আমরা মনে করি যে একাত্তর এবং চব্বিশ আলাদা কিছু নয় বরং চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়েই একাত্তরের যে স্পিরিট সেটি পুনর্জীবিত হয়েছে একাত্তরে আমরা যা চেয়েছিলাম সেটা চুয়ান্ন বছরে অর্জিত হতে পারে নাই বিধায়ী একটা ফ্যাসিজম পনেরো বছর ধরে বাংলাদেশে চেপে বসেছিল বিধায়ী আরেকটি গণ অভ্যুত্থানের কিন্তু প্রয়োজন হয়েছিল ফলে আমরাও কিন্তু একাত্তরে যে সাম্যের কথা বলা হয়েছিল চব্বিশে কিন্তু সেই বৈষম্যহীন সমাজের কথাই আমরা বলছি বলে যারা এটাকে আসলে পরস্পর বিরোধী বা মুখোমুখি করে দাঁড়া করাচ্ছে তাদের উদ্দেশ্য অসৎ খুশি অফার সিজন যে কোনো পণ্য কিনলেই নিশ্চিত ঈদ উপহার এবং আমরা মনে করি তারা চব্বিশের গণভ্যানকে এই যে জনতার বিজয়কে প্রকৃতভাবে উপলব্ধি করতে পারেনি এই যে নতুন তরুণরা নেমে এসেছে নতুন সময়ের যে বার্তা সেই সময়ের বার্তাকে তারা ধারণ করতে পারছে না এবং আমরা মনে করি যে বাংলাদেশে বর্তমানে আমাদের জাতীয় নাগরিক পার্টির যেই দাবি যে বিচার সংস্কার এবং গণপরিষদ নির্বাচন আমরা মনে করি ঠিক সেই পথে গেলেই জাতির একটি উত্তরণ ঘটবে গণতন্ত্রের পথে সংস্কার এবং বিচারবিহীন যদি নির্বাচন দেওয়া হয় এবং কেবল কোনো একটি দলকে ক্ষমতায় বসানোর জন্যই যদি নির্বাচন চাপিয়ে দেওয়া হয় সংস্কার এবং বিচার ছাড়া তাহলে তা অবশ্যই মেনে নেওয়া হবে না এবং আমরা দেখতে পাচ্ছি যে পুরনো সংবিধান এবং পুরনো বন্দোবস্ত এবং ব্যবস্থাকে আঁকড়ে ধরে চেয়ে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করা হচ্ছে এবং আমরা মনে করি যে চব্বিশের গণ অভ্যুত্থান এবং আমাদের যে একাত্তরের সংগ্রাম আমাদের সাতচল্লিশের আজাদির লড়াই এই সব কিছুর ভিতর দিয়ে আমরা যে স্বাধীন সার্বভৌম মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র পেতে দিয়েছিলাম তার একটি সুযোগ এবং সম্ভাবনা আমাদের গণভ্যুত্থানের পরে তৈরি হয়েছে আমরা কেবল ক্ষমতার লোভে ক্ষমতায় যাওয়ার জন্যই যাতে সেই সকল সম্ভাবনাকে নষ্ট করে না দেই এবং আমরা দেখতে পাচ্ছি যে একদিকে ক্ষমতায় যাওয়ার জন্য এক ধরনের নির্বাচনকে চাপিয়ে দেওয়া হচ্ছে বিচার এবং সংস্কারের প্রশ্নকে পাশ কাটিয়ে অন্যদিকে ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের জন্য নানা ধরনের পায়তারা চলছে আমি মনে করি এই সব কিছুকেই প্রতিহত করবে জাতীয় নাগরিক পার্টি এবং চব্বিশের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই একাত্তরের স্বাধীনতা চব্বিশ স্বাধীনতা পরস্পর বিরোধী নয় আমরা সেই ধারাবাহিকতাতেই আছি বাংলাদেশের মানুষ ইতিহাসের বিভিন্ন পর্যায়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে স্বাধীনতা অর্জনের জন্য গণতন্ত্রের জন্য ন্যায় বিচার এবং অধিকারের জন্য সেই উপনিবেশ বিরোধী সংগ্রাম থেকে আমাদের স্বাধীনতা সংগ্রাম এবং এর ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান আমরা মনে করি যে আমাদের যে স্বাধীনতা অর্জিত হয়েছে এবং বারবার যেটা বেহাত হয়েছে এবং আমরা বারবার রক্ত দিতে হয়েছে জনগণকে আমাদের যাতে সামনের দিনগুলোতে আমাদের যাতে আর রক্ত দিতে না হয় জনগণের এমনটাই আমাদের প্রত্যাশা আজকের দিনে আমরা যে গণতন্ত্র মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচারের জন্য লড়াই করেছি যুগ যুগ ধরে এবং দু সালে আমাদেরকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে লড়াই করতে হয়েছে গণভ্যুত্থান করতে হয়েছে আমরা চাই একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের মাধ্যমে এবং আমাদের যে শাসন কাঠামো আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠার গুণগুলো সেগুলো আবার সংস্কারের মাধ্যমে পুনর্গঠন করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে যেখানে মানুষের ন্যায় বিচার নিশ্চিত হবে এবং মানুষকে বারবার আর রাস্তায় নামতে হবে না রক্ত দিতে